আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি রান্না থেকেই। আসলে পঞ্চাশ থেকে ষাট শতাংশ মানুষই যা মনে করে আমিও তাই মনে করতাম আগে, কিন্তু ওইটা যা মনে করে আর কি আমি ভাবি সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। সত্যি কি মানুষের ভিডিও দেখে রান্না শিখে কি রান্না ভালো হয় বা মজা হয়, তাই আজকে করবো আর কি মাধ্যমে। যাই হোক, এইখানে আছে কিন্তু পটল। এখানে আমরা ভালো মতো কিন্তু আমি কি করেছি, এভাবে করে কেটেছি, মানে লম্বা লম্বি শেপ করে, যেভাবে দেখিয়েছে ভিডিওতে, এরা এক আপুর ভিডিওতে আর কি দেখে শিখেছি আর কি। তো সবসময় তো একঘেয়ে আমি রান্না করে খাই। আমি এখন ইউটিউবে আর কি ভিডিও দেওয়াতে কিংবা ফেসবুকে ভিডিও দেওয়াতে অনেক আপুরও ভাইয়াদের ভিডিও আমার দেখতে হয়, তো অনেকের কাছ থেকেই আমি কিছু না কিছু শিখে থাকি। তো এর শেখাতে আমি কি করেছি, এক আপুর ভিডিও দেখে এরকম রান্না করেছি। তো প্রথমে যে রেসিপিটা ছিল সেটা হচ্ছে এভাবে করে হলুদ মরিচ লবণ দিয়ে প্রথমে আপনারা সয়াবিন তেল হোক কিংবা সরিষার তেল হোক ভেজে নেবেন। যেহেতু ভর্তা করব আমি সরিষার তেল দিয়ে ভেজেছি। হালকা ভাজতে হবে, আবার বেশি না না মানে বলছে ভিডিওতে বেশি ভাজাও যাবে না, বেশি হালকা ভাজাও যাবে না, এমনভাবে ভাজতে হবে। তারপরে কি করতে হবে, আমি যেহেতু রাস্তার পাশে থাকি তো আমি প্রথমে বলে রাখছি অনেক শব্দ আসছে আমি জানি ভিডিওতে, প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি নিয়ে বসলাম, কাঁচা পেঁয়াজ লাগবে এটাতে, শুকনা মরিচ লাগবে, লবণ লাগবে। আর এটা যেভাবে দেখানো হয়েছে সেভাবেই আমি দেখানোর চেষ্টা করছি। ধনিয়া পাতা দিয়েছিল, বাট আমার কাছে ধনিয়া পাতা ঘরে ছিল না। আর কি, আর পটলটা যেভাবে করেছে লম্বা করেই শেপ করে কেটেছে, হলুদ মরিচ লবণ দিয়ে, হ্যাঁ ভেজেছে আর কি হালকাভাবে। আমি তেলটাও সামনে রেখেছি। তো এটার মধ্যে একটা টেকনিক আমাকে আর কি ভিডিওতে দেখেছি যে বলেছে কাঁচা পেঁয়াজটা আর কি পরে করতে, কেন কাঁচা পেঁয়াজটা দিলে যে পানিটা ছেড়ে দিবে তার জন্য শুকনা মরিচ আর লবণ আবার কি বলে আর তেল একসাথে ম্যাশ করব, এবং কি এই যে এই পটলটাকেও ম্যাশ করতে হবে, মানে কি মাখাতে হবে আর কি। এখন আমার হাতে যেহেতু প্রবলেম, তো এটা আমি ভিডিওতে দেখানো হয়েছে একদম মিহি হয়ে গেছে পটলটা মাখাতে গিয়ে, কিন্তু আমার হাতে যেহেতু প্রবলেম আমারটা এত মিহি হয় নাই আর কি, দানা দানার মতো রয়ে গেছে। কিন্তু এটাও খেতে আর কি যেমন লেগেছে সেটা আমি জানাবো, ঠিক আছে। তো প্রথমে তো আমি ম্যাশ করতেছি, তো প্রথমেই এটা ম্যাশ করতে করতে বা মাখাতে মাখাতে একটা কয়েকটা কথা বলি। সেটা হচ্ছে অনেকেই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করছেন, কিংবা আমি দুই জায়গার থেকে জন্যই বলছি, ফেসবুক থেকেও বলছি যে ফলো দিচ্ছেন, যখন ব্যাক পাচ্ছেন না তখন আবার কি করছেন, তুলে নিয়ে যাচ্ছেন। তো ভাই আপনাদের যদি এত অধৈর্য থাকে, মানে ধৈর্যই না থাকে, তাহলে আপনারা দেনই বা কেন বা আসেনই বা কেন?
আর স্প্যাম কমেন্টটা আমার অনেক একটু কমছে, কিন্তু এই যে আবার শুরু হয়েছে, প্লিজ দয়া করে কেউ স্প্যাম কমেন্ট করবেন না। আমার যতটুকু সাবস্ক্রাইবার হয়েছে সাবস্ক্রাইব হয়েছে বিশ্বাস করেন আমি অতটুকুই সন্তুষ্ট। আর যদি ভিডিওটা দেখে ভালো মনে হয় বা আমার ভিডিওর কোয়ালিটি দেখে ভালো মনে হয় তাহলে বোনকে একটা ভালোবাসা দিয়ে যাবেন, সমস্যা নাই। এবং পোস্টে গিয়ে বলে আসবেন, আমি গিয়ে আপনাদেরকে ব্যাক দিয়ে আসবো। হ্যাঁ, আমার একটু সময় লাগে কারণ আমার বাচ্চার পরীক্ষা চলছে। দেখেন আমি কিন্তু পেঁয়াজটা পরে মেখেছি। পেঁয়াজটা সবার শেষে মাখাতে এবং একটা লেবুর রস দিতে হবে, এক একটু লেবুর রস দিতে হবে সবার শেষে। এভাবে এই রেসিপিটা সম্পূর্ণ আমি ভিডিও দেখে শিখেছি, তাই ভাবলাম আমি আপনাদের মাধ্যমে শেয়ার করি। তা আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমি শুকনা করে আর কি কি বলে পেঁয়াজ রসুন এবং মরিচ গুঁড়া দিয়ে ব্লেন্ডার করেছিলাম কালো জিরা। তো ওইটাতে না তেমন একটা আমার কাছে স্বাদ লাগে না, এটা আমার নিজের থেকেই করা। আমি আবার কি করলাম বুদ্ধি করে, এটা আমার বুদ্ধি আর কি, আমি আপনাদের মাধ্যমে শেয়ার করলাম। পেঁয়াজ রসুন একদম লাল লাল করে ভেজে শুকনা মরিচ দিয়ে আবার সরিষার তেল দিয়ে, লবণ দিব না, আমি এভাবে মাখিয়েছি। এবার আমি বলি যেমনটা দেখেছিলাম বা যেমনটা ভেবেছিলাম ভিডিও দেখে খাবারটাতে কি এমন হবে কি না, বিশ্বাস করেন আসলে খুবই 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 মজার হয়েছে। এবং মানে যতবার দেখেছি ততবারই আর কি আমি ভিডিওটা করতেছি ততবারই মনে হচ্ছে যে আমি কবে আবার বানিয়ে খাবো। তো আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি যে আমি কি কি রান্না করেছি সেদিন। ঢেঁড়স ভাজি, ডাল এবং কি এটা ভাত, সাদা ভাত তো থাকবেই, এবং পাবদা মাছ। এই হচ্ছে আমার পটলের যেটা ভিডিও দেখে শেখা। সত্যি মানুষ যা মনে করে আসলে ভুল মনে করে, আমি মনে করি আর কি। আগের মানুষ মনে করতো অনেকেই যে না ভিডিও দেখে খাবার মজা হয় না। আসলে এখন অনেক আপুদের ভিডিও দেখে খাবার আমি শিখেছি, অনেক বড় বড় শেফদের খাবার দেখে আমি শিখেছি। ভিডিও দেখে অনেক উপকার হয়, সোশ্যাল মাধ্যম আসাতে অনেক উপকারী হয়েছে, অনেক অজানা খাবার রান্নাও শিখেছি। আসলে যেমনটা ভেবেছিলাম তেমনটা হয় নাই, অনেক মজার এবং দারুণ ছিল। প্লিজ আমি বলবো যে আপনারা এভাবে বানিয়ে খাবেন। আসলে কোন আপুর আমি না নামটা ভুলে গেছি, কিন্তু আমি জিনিসটা সেট করে রাখছি মাথায় যে এটা এভাবে এভাবে বানায়। সত্যি খুবই মজার ছিল। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।